নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে দুপুরবেলার রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো বন্ধুরা, দই কাতলা করব, আর এইদিকে হচ্ছে চিকেন, দই চিকেন করব, আর এইদিকে হচ্ছে বড়া করব, মাছের তেলের বড়া। তো আদা রসুন বাটা করে নিয়েছি, পেঁয়াজ বাটবো, পেঁয়াজের সঙ্গে একটু লঙ্কা আর হচ্ছে চালমগজ বাটা দেবো। আর এখানে হচ্ছে মাংসটা ম্যারিনেট করে নিয়েছি আদা আদা আর নুন আর রসুন দিয়ে। এটা এবার ভেজে নেব, আর মাছটাও সাথে ভেজে নেব। আর এই দেখো বন্ধুরা, বাটাবুটিগুলো কমপ্লিট করে নেব। চলো কিভাবে রান্না করছি দেখায়। ফোড়নে দেবো এইগুলো, আর দই তো আছে, দই কাতলা যেহেতু সে তো দই তো থাকবেই। আর দেখো ফোড়নে দিয়ে দিয়ে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, তারপর বাটাগুলো সব দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, চালমগজ বাটা দিয়ে দিচ্ছি। তেল ছেড়ে দিলে টক দই দিয়ে দিয়েছি, আর একটু চিনি নুন নুন দিয়েছি। হলুদটা আমি ব্যবহার করিনি, যেহেতু এটা রান্নাটা সাদা সাদা হবে। দেখো একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে জল দিয়ে মাছ মাছ ভাজাটা দিয়ে দেবো। আর এদিকে মাংসটাও তাই, মশলাটা কষিয়ে আমি মা মাংস দিয়ে দেবো। মাংসটা কষিয়ে নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে মাংসটা নামাবো, আর মাছটাই শুধু গরম মশলা দেবো, ঘিটা দেবো না। তো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পরের আবার কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। তো এখনকার মতো বন্ধুরা tata, bye bye, good night বন্ধুরা। পরের আবার একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আবার কোনো ছোট্ট কোনো ব্লগ নিয়ে। এখনকার মতো টাটা।